মিরপুর পাখির হাটে আমাদের সোহান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে কাঁধে এগুলা কি বায়া বায়া উঠতেছে?
এটা হচ্ছে coconut lorry tame lorry.
coconut Lorry tame করা। আচ্ছা আচ্ছা, দেখি একটু সামনে নিয়ে আসেন। Coconut lorry,
Mithu আসো
দেখি হাতে নেন একটু দেখি, আমরা দর্শক থেকে দেখাই। ওর চেস্টটা তো, ওর চেস্টের কালারটা খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আসো।
এই যে, এটার বয়স কেমন বললেন?
এটা বয়স আড়াই বছর ভাই, মেল, ডিএনএ করা।
আড়াই বছর মেল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রি করে দিবেন কেমন দাম হলে?
জি ভাইয়া। এটা ভাইয়া ফিক্সড পনেরো হাজার, পনেরো হাজার।
ফিক্সড পনেরো হাজার টাকা। কে সোহান ভাই কালেকশন। সোহান ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six triple eight three one eight zero nine.
আচ্ছা, লোকেশন কোথায় আপনার?
আমার লোকেশন হচ্ছে মিরপুর দুই ষাট ফিট।
মিরপুর দুই ষাট ফিট। ওকে ভাইয়া, ধন্যবাদ।